সকলে মিলে আওয়াজ দিয়ে একটি রসুল নাতে রসুল গাই কি বলেন হবে নাকি পছন্দ হইল না পছন্দ হয় নাই বিশ্ব নবীর অপমানে যদি নাকাদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীমন জীবন দেবে কে আছো নৌ জুয়ান তুলে সিংহ সাব হও তুমি আগুয়ান তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয়ে কাঁপে কাপুরুষ সব আর নরা ধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান আওয়াজ দিয়া সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক ভালোবান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক ভালোবান শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপি শেঠ আর বদনসিব আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধিক জাতিসংঘের কাজ কি দবে দর্শক হয়ে থাকে বেচু সাম্প্রদায়িক সম্প্রীতি যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেউ ছাড় পাবে না শক্ত ধরা পড়বে ঠিক বয়কট হবে ধিকড়িত হবে বিশ্ব জুড়ে নিন্দা কুরাবে জাগলে মুসলমান

সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমি ঘেরাও করো ওদের অন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান استغفر الله ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم